হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের, কেমন আছেন সকলেই? আজকে অনেক সুন্দর ঝড় হচ্ছে, ঠিক আছে, অনেক আকাশে মেঘ। এটা হচ্ছে রাজবাড়ী জেলা, কালুখালী উপজেলা, রাজবাড়ী জেলার কালুখালী থানা। আকাশে কি মেঘ, কি বাতাস শুরু হয়েছে গাইস। Khoksha islamic Tv সকলকে লাইভটা। ও মাই গড, কি বাতাস, ও মাই গড। হ্যাঁ সাউরি, অদ্ভুত ধরনের বাতাস হচ্ছে। সকলে ভিডিওটি শেয়ার করে দেবেন অন্যজনকে দেখার জন্য, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। ও মাই গড, কি ঝড় শুরু হয়েছে, ও আল্লাহ গো। দেখতে পাচ্ছেন আমাদের মসজিদ, মসজিদের সামনে অবস্থা খুবই ভয়াবহ। গাছগুলোর ও মা, এত পরিমাণ বাতাস হচ্ছে, আম পড়তেছে, পড়ছে রে, পড়ছে পড়ছে, খুবই ভয়াবহ অবস্থায়। হায় রে,
ভয়াবহ পরিস্থিতি।
পুরা পুরা তারপরে হয়েছে আম পড়তে এটা পড়ছে যে পাও প্রমাণ।
পুরো আপনার কাছে কত পুরা
হাই মারানো দোষ খবরদার। সো গাইস, গাছে কাঁঠাল এবার খুবই সুন্দর আইছে, ঠিক আছে। সাইফুল, কতটি আম করছো বলে দাও তো। দশ।
আমি এটাতে মোট ষাটটা আম খুঁটেছি।
আমি সতেরোটা আম পাইছি।
আপনারা এই ঝড়ের ভিতর কে কয়টা আম পেয়েছেন সবাই কমেন্টে বলে যাবেন।
এই, আপনারা যদি ছয়টা করে লাইক না দেন আপনাদের মাথার হাড্ডি ভেঙে দেবো।
হ্যাঁ, মাথার আড্ডি ভেঙে দিবি, খবরদার, লাইক না দিয়ে যাবেন না।
ফোনের ভিতরে দেয় লাইক।
ভাই কাল
দেখুন আপনাদের মধু মধু রসমালাই।
মাস্টারের গাছের কাঁঠাল।
সামনে যাও না।
এই দেখুন আমাদের গ্রাম অঞ্চলের কত বড় বড় কাঁঠাল। দেখুন আপনারা, এক একটি কাঁঠালের ওজন মাত্র একশো কেজি।
মধু মধু রসমালাই, রসমালাই রসমালাই
মধু মধু রসমালাই, আগুন আগুন।
পড়ছে রে, আম পড়ছে। ওই দেখ, সো গাইস, এখানে আছে নীরব, সরি ওর নাম তো মানুষ। তোমার নামটা কি?
আমার নাম হচ্ছে লোকেন নীরব।
তোমার পায়ে কি হয়েছে?
আমার পায়ে হচ্ছে লোকে।
খেলছো না? ঠিক আছে,
আপনারা লাইক না দিলে তাহলে এডির হেডশট কমেন্ট করেন, লাইক দিয়ে দেন।
লাইক দিয়ে দেন, লাইক না দিলে হেডশট খাবেন। এমন ঝড় হয়েছে যে কলা গাছ পর্যন্ত ভেঙে গেছে গাইস। মাঝে মাঝে এই গাইস কি যে ঝড় হচ্ছে কর মতো না। ও মাই গড, অবস্থা খারাপ। ও ওরে মাই গড, অবস্থা খারাপ, খারাপ অবস্থা খারাপ। তো গাইস ভিডিওটি এখানে শেষ করতেছি। সকলেই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে জানাই ধন্যবাদ।